আমরা এটা জানি যে যদি কোনো সংস্থা অপরাধীদেরকে গ্রেপ্তার করে, তার 24 ঘন্টার ভিতরে আদালতে হাজির করতে হয় অপরাধীদেরকে। কিন্তু এখন ব্যতিক্রম দেখতে পাচ্ছি, সেনাবাহিনীর 15 জন সদস্যকে গ্রেপ্তার করছে, অপরাধীদেরকে গ্রেপ্তার করছে সেনাবাহিনী। গ্রেপ্তার করে তারা হাতের মুঠায় রেখে দিচ্ছে। 24 ঘন্টার বেশি হয়ে গেছে, তাদেরকে আদালতে হাজির করে নাই। তাদের জন্য ক্যান্টনমেন্টের ভিতরে একটা ভবনকে অস্থায়ী জেল হিসাবে বানাইছে, সেই জেলের ভিতরে তাদেরকে রাখছে। কেন তাদেরকে হাতের মুঠোয় রাখার চেষ্টা করতেছে? এই সদস্যরা তখন অপরাধ করছিল, সেনাবাহিনী কি তারা জানে না? যখন অপরাধ করছিল তখন তো ধরে ফেলার কথা ছিল, কেননা সেনাবাহিনীর যে সুনাম, সেই সুনামটা এরা নষ্ট করছে। সেনাবাহিনীর পোশাক পরে যেটা সেনাবাহিনীর কাজ না, সেই কাজটা তারা করছে। সেনাবাহিনীর কাজ হইলো মানুষকে নিরাপত্তা দেওয়া, তারা মানুষের উপরে জুলুম চালাইছে। এখন তারা কেন হাতের মুঠোয় রেখে দিচ্ছে? রহস্যটা কোথায়? তারাও কি অপরাধের সাথে, এই অপরাধীদের সাথে কোনোভাবে যুক্ত?